যে ডিজিটাল মার্কেটিং আমরা কি কি দিচ্ছি, এখানে আপনারা বেসিক টু অ্যাডভান্স সিলেবাস পাচ্ছেন, 10 ঘন্টা পর্যন্ত সাপোর্ট পাচ্ছেন, লাইফ টাইম সাপোর্ট পাবেন ফেসবুক গ্রুপের মাধ্যমে, ওই যে আমাদের ফেসবুক সাপোর্ট গ্রুপটা আছে। আর 1 বছর সাপোর্ট পাবেন জুমের মাধ্যমে আপনারা, এবং কোর্স অ্যাক্সেস পেয়ে যাবেন। ইন্টার্নশিপ অ্যান্ড জব অপরচুনিটিস আপনাদের জন্য রাখা হয়েছে, আপনারা চাইলে যদি ভালো কিছু করতে পারেন আপনাদেরকে দেওয়া হবে। লাইভ প্রজেক্ট আপনাদেরকে কিছু দেখানো হবে, ক্লাস রেকর্ডিং তো আমরা দিয়ে দিব প্রতি। তো অনেকে যারা আছে চাকরির কারণে বা দেশের বাইরে থেকে ক্লাস করে, তারা আপনারা রেকর্ডেড ভিডিও দেখে নিতে পারবেন এবং আমাদের প্রতিটা রেকর্ডেড ভিডিও HD quality দেওয়া হয়। ডিজিটাল স্টুডেন্ট ড্যাশবোর্ড আপনারা পেয়ে যাবেন এবং ফাইবার ওয়ার্কের basic to advance career guideline সবই পেয়ে যাবেন। সো এখানে আমরা কি দেখলাম, ফ্রিল্যান্সিং বান্ডেল প্যাক এবং ডিজিটাল মার্কেটিং কোনটাতে আমরা কি শিখবো সেই বিষয়। আচ্ছা, এরপরে আমরা যেটা বলতেছি যে we think about our students, আমরা স্টুডেন্টদেরকে নিয়ে চিন্তা করি। তার প্রমাণটা কি? যেমন আপনাদেরকে আমরা এই কোর্সে ভর্তির পরে একটা রেকর্ডেড ভিডিও সিরিজ দিয়ে দিচ্ছি, যেটা কিন্তু শুরুতে আমরা দেইনি, পরে দিয়ে দিচ্ছি, যাতে আপনারা লাইভ ক্লাস শুরুর আগে এই সময়টা কাজে লাগাইতে পারেন। আপনাদেরকে টেলিগ্রাম গ্রুপ দেওয়া হয়েছে, তো টেলিগ্রাম গ্রুপে আমরা প্রথমে আপনাদের SMS on রাখছিলাম, বা কিছু আপনারা ঝামেলা করছিলেন যার কারণে এখন মেসেজ অপশনটা অফ করে রাখা হয়েছে, বাট মেসেজ অপশন আবারও অন করে দেওয়া এবং প্রতিটা গ্রুপের আন্ডারে সেখানে আপনাদের সুবিধার জন্য বা আপনাদের সাপোর্টের জন্য আমাদের মডারেট টিম থাকে। এটা আমরা নতুন করতেছি, এটা আগে আমরা এভাবে করতাম। SR DMIT-তে আপনাকে কাউকে ইনবক্স করতে হবে, গ্রুপের থ্রুতে বা লাইভ সাপোর্টের থ্রুতে আপনি সবকিছু পাবেন। আরেকটা বিষয় আপনাদেরকে সতর্ক করি, SR DMIT যেহেতু বাংলাদেশের সব থেকে বড় ক্যাম্পেইন করতেছে, আপনারা জানেন আমাদের মার্কেটিং থেকে শুরু করে সবকিছু অনেক বড় আকারে হয়। তো এখানে স্প্যামিং হয় অনেক। তো কাউকে আপনাকে বিশ্বাস করার দরকার নেই, কোনো ইন্ডিভিজুয়াল পার্সন। আপনি SR DMIT যে গ্রুপ আছে, সাপোর্ট আছে, সেগুলোকে বিলিভ করবেন, এছাড়া আর কাউকে না। এরপর হচ্ছে আমাদের সাপোর্ট গ্রুপ, যেটা আমি আপনাদেরকে বলছি অলরেডি একটু আগে দেখাইছি সাপোর্ট গ্রুপের বিষয়গুলো। তারপর হচ্ছে বিগেস্ট স্টুডেন্টস কমিউনিটি, আমাদের স্টুডেন্ট কমিউনিটি অনেক বড়, আমাদের অ্যালামনাই কিন্তু আপনার 20,000-এর বেশি। ক্যারিয়ার গাইডলাইন আপনারা ভালো মতো পেয়ে যাবেন এখান থেকে, আমাদের থ্রুতে তো গাইডলাইন পাচ্ছেন, সাপোর্ট গ্রুপেও সেখানে আপনি অবশ্যই একটা ক্যারিয়ার গাইডলাইন পেয়ে যাবেন। Extra curriculum will be added soon, আমরা কিছু এক্সট্রা সিলেবাস আপনাদেরকে দিব, যেমন আজকে দিলাম একটা, তাই না, যে যারা ডিজিটাল মার্কেটিং বেসিক টু অ্যাডভান্সে আছে আপনাদের জন্য ইংলিশ সেমিনার দেওয়া হবে। লেভেল 2 অথবা টপ রেটেড অথবা এক্সপেরিয়েন্স টিচাররাই শুধু ক্লাস নেয়। আপনাদের একটা কমন বিষয় আছে, ট্রেনার কি করে, হাবি যাবে এসব বিষয়। আমি আপনাদেরকে কিছু ক্লাস করাবো, আমাদের অন্য টিচার আপনাদের ক্লাস করাবে। এবার তো আমি বলছি যে আপনাদেরকে টিম হিসাবে আমরা ক্লাস করাবো, কাজেই আপনার কোনো কমপ্লেনের কোনো অপশন থাকবে না। একটা বিষয় আপনাদেরকে বলি, সাপোজ একজন টপ রেটেড ফ্রিল্যান্সার, আমার মানে আমি নিজেই আমার থ্রুতে অনেক টপ রেটেড ফ্রিল্যান্সার আমি ক্রিয়েট করছি, আমার হাজার হাজার শত শত, হাজার হাজার বলবো না, অনেক প্রায় 200-400 টপ রেটেড বা লেভেল 2 ফ্রিল্যান্সার হয়েছে, তাই না? এবং এক্সপেরিয়েন্স টিচার, এইটার মধ্যে অনেক পার্থক্য আছে। একটা এক্সপেরিয়েন্স টিচার এবং লেভেল 2 বা টপ রেটেড ফ্রিল্যান্সারের মধ্যে অনেক পার্থক্য আছে। পার্থক্যটা কিরকম অনেকে হয়তো আপনারা বোঝেন বা বোঝেন। যেমন আমার একজন ফ্রেন্ড, সে টপ রেটেড ফ্রিল্যান্সার, আমার কাছ থেকে শিখছে, তাকে যখন আমি ক্লাস করাইতে বসি সে কিন্তু ওইভাবে ক্লাস করাইতে পারে না, বাট সে কিন্তু টপ রেটেড। কাজেই টপ রেটেড একজন ফ্রিল্যান্সার হলে বা লেভেল 2 হলেই সে যে আপনাকে ভালো মতো শেখাইতে পারবে বিষয়টা এরকম। আবার একজন এক্সপেরিয়েন্স টিচার যার হয়তো অনেকদিন ধরে ট্রেনিং এক্সপেরিয়েন্স আছে, সে আপনাকে ভালো মতো শেখাইতে পারবে। অবশ্যই সে লেভেল 2 বা টপ রেটেড যা পারে সেও তাই পারে, তার এক্সপেরিয়েন্স আসার জন্য সে কিন্তু আপনাকে ক্লাস করাচ্ছে, তাই না? তো আলটিমেটলি আপনারা এখানে ভালো টিচারদেরই পাবেন। এখন বিষয়টা হচ্ছে কি জানেন, অনেকেই স্টুডেন্ট হিসেবে ভালো, টিচার হিসেবে আবার এরকম ভালো হবে। আবার অনেকে আছে যারা টিচার হিসেবে ভালো, স্টুডেন্ট হিসেবে ভালো ছিল। অনেকে টিচার হিসেবে ভালো, স্টুডেন্ট হিসেবে হয়তো বা খারাপ হতে পারে। এটা আমাদের নর্মাল একটা ইউনিভার্সিটি টিচারদের ক্ষেত্রে আপনি চিন্তা করতে পারেন। একজন ভালো স্টুডেন্ট হলে সে আপনাকে ভালো শেখাইতে পারবে, বিষয়টা এরকম না। কাজেই আমরা এখানে চেষ্টা করবো আপনাদের জন্য সব থেকে বেস্ট জিনিসটাই দেওয়ার জন্য। তো এগুলো বিষয় নিয়ে আপনাদের টেনশন করার দরকার এবং আমরা আপনাদেরকে পোর্টফোলিও ক্রিয়েট করার জন্য হেল্প করব। আচ্ছা, এখন এরপরে আমরা চলে আসি যে কিভাবে আপনারা সাপোর্ট নিতে পারবেন। এটা বিষয় নিয়ে অলরেডি আমি এর আগে বলছি, ড্যাশবোর্ডে এখানে সাপোর্টের লিঙ্ক দেওয়া আছে। যারা রেজিস্টার্ড ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন না তারা তো সাপোর্টের লিঙ্ক পাবেন। অনেকে ভুল করে এই বিষয়টা। তো যদি কেউ লগ ইন পাসওয়ার্ড ভুলে যান, পেজে ইনবক্স করে অথবা ইমেল করে।